আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সিলেটে। আজ প্রায় 3-4 দিন আছি। তো আজকে আসলাম সিলেট জাফলং। দেখতেই পারছেন আমার ক্যামেরার স্ক্রিনে এটা জাফলং পাহাড়গুলা দেখতেই পারছেন, অনেক উঁচা উঁচা পাহাড়। এবং এই যে ভারতের ঘর বাড়িগুলো এই যে উপর দিয়ে দেখেন। বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থা এখানে 12টা বাজে, তার মানে 4G tower যায় আর আসে, আর স্পিড তো নেই। অথচ ভারতের দেখেন কয়েকটা বাড়িঘর, অথচ 3-4টা টাওয়ার আমার চোখে বাড়তেছে। ভারতের 4-5টা টাওয়ার বাড়তেছে। বাংলাদেশের টাওয়ার আছে এই যে এই পাশে একটা, ওই পাশে একটা, আর ওই যে উপরে দুইটা, তার ওই পাশে 5টা টাওয়ার আমার চোখে বাড়তেছে এখান থেকেই। আর বাংলাদেশের টাওয়ারের অবস্থা 4Gতে কোনো স্পিড নেই, দেখতেই পাচ্ছেন। আমার মিয়া ভাইরা বাজার সদাই করছে, এখান থেকে মার্কেট করছে। এই যে আমার দাদু ভাই ক্যাপ ট্যাপ কিনছে। এই যে
তাহলে কি আমাদের
দাদু ভাই, এ দাদু, দাদু দেখি, এ আমার দাদু কি ক্যাপ কিন দিলে?
ওই দাদু দাদু ডাকে।
উরি বাবা, নায়ক লাগছে। উরি আল্লাহ, দেখি আব্বু, খুব সুন্দর লাগছে আব্বু। আসো আসো,
আর কিরকম লাগতেছে?
খুব খুব সুন্দর লাগছে।
ও আচ্ছা রে।
হয়েছে আম্মু দেখি, আম্মু আম্মু দেখি, দেখি মাথায় দাও, মাথায় দাও মা, মাথায় দাও। উরি আমার মা কত সুন্দর লাগছে আমার মা। চলো চলো, আমরা কোথায় এসেছি? জাফলং। হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি নিয়ে এসেছি। গোসল করবো ওই নদীতে। হ্যাঁ চলো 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 চলো। আর দাদা দাদু আইসো, দাদু তোর মারো, তোর মারো, আইসো আইসো দাদু আইসো।
করতে হয় না।
পুরো ফ্যামিলি নিয়ে চলে আসলাম জাফলং এ, জাফলং দেখতে।
দাঁড়াও, তুমি ঠিক করে দিতে।
এই যে আমার বৌমা, বৌমাকে নিয়ে আসছি সিলেট থেকে। চশমা কেন, চশমা কেন, সবাই একটা করে চশমা কেন?
আয়না কো ভাই?
দেখি দেখি সমান দেখি, আয়না লাগে, হেভি লাগছে। ও দেখি দেখি দেখি, জীবন কই, এটা তোমার?
আয়না কই?
নাও নাও, দারুণ লাগছে।
বিশাল লাগছে। দাঁড়াও বাবা, দিচ্ছি, দাঁড়াও। ওইটা ছাড়বা যে এটা
চশমা কেন সবাই, চশমা কেন?
দেখা যাচ্ছে। দেখি এটা পরা যায় না। আচ্ছা দেখি দেখি এটা কেমন লাগছে দেখি।
এ জোয়ানের চশমা কিন দাও, চশমা কেন?
ও ভালো লাগছে না। এটা তুমি এই দেখো, এই যে এইসবের ভিতর নাবু।
আমরা পুরো ফ্যামিলি নিয়ে চলে আসলাম জাফলং এ। জাফলং গোসল করবো না? গামছা টামছা আছে, কিছু নিবা না? এই যে এত সুন্দর মার্কেট, এখানে কত রকম। এই দেখো পাহাড়ি পোশাক টোশাক। কোন চাদর নেবেন? নিলে নেন।
ওটা কি বাংলাদেশি না ভারতীয়? ভারতীয়। চলো ওটো। এখানে খাবারের অনেক সুব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন ভাসমান হোটেলগুলা। কিন্তু আমরা ওই দিক থেকেই খালাম, খাওয়া দাওয়া সারলাম। খুবই সুন্দর ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার, একেবারে গরম গরম রান্না, গরম গরম খাওয়া। আপনারা দেখতেই পারছেন প্রিয় বন্ধুরা, আমরা ঘুরছি পুরো ফ্যামিলি নিয়ে, একটাও বাদ নাই। আমার মিয়া ভাই, আমি এবং আমার পরিবার সহ, আমার শ্বশুর, আমার আব্বা জান, আমার ছেলে মেয়ে সবাই, আমার ভাগ্নে সবাই আছে এখানে। দেখেন বন্ধুরা, এটা জাফলং এর নদী আর গড়াই নদীর চর অবশ্যই দেখছেন। হয়তো কাছে কোলে এইরকম মানে গড়াই নদীতে বড় পাহাড় নেই, কিন্তু গড়াই নদীতে অনেক সুন্দর। কি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাচ্ছে রোদের তাপে, কিন্তু মাথা টাথা ঘুরছে আব্বা। আসো আসো। ওই দেখেন ভারতের গাড়ি ঘোড়া দেখছেন, ওই দেখেন ট্রাক মিরাক যাচ্ছে, বাস টাস যাচ্ছে, দেখেছেন? হ্যাঁ, পাহাড়ি রাস্তা, এই পাহাড় কাটে রাস্তা বানাইছে। এ দেখেন গাড়ি এমনিতেও যাচ্ছে। ওই পাশের ভারতের ওই যে ইসের কথা টিকটক মেশিন লাগাতে হয়েছে, দেখা যায়।